কও। ও গেছে গা লাইন দিকে। ও
তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
ও আচ্ছা, আমি ফোন দিয়ে কম নি যে ফোন দিছিল, তোরা লাইন থাকিস না।
যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
যাও। হ্যালো, কাটে দিল কে?
এ জনমে তুমি হলে না আপন,
হ্যালো, এ
প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, আমার হৃদয় পুড়ে ছাই গো।
মরার ফোন হয়েছে হ্যাং, ভিডিও কল
যদি আরেক জনম আমি পাই গো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন ভাই লাইভে যুক্ত আছেন।
কল বাসেও না তো। আপনার ফোনটা তো
লাইভে আছে।
হ্যাং হয়েছে, কল বাসেই না।
ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নই।
হয়েছে, রিসিভ করছি তো, টুং টুং করে বাসছে ফোন। ইস, আমার মনটা চাই যে ফোনটা আসার দেখলে মায়া করে খেলে ফোনটা আসার দিই না।
মায়া নাই মায়া নাই তোমার অন্তরে পাষাণ বন্ধু রে, মায়া নাই মায়া নাই তোমার অন্তরে।
কবো দে, আমি কথা কইলাম খারে কিন্তু পারে না লেখো। একটা গান কাছে
এত ভালোবাসলাম যারে, এত ভালোবাসলাম যারে, সে কান্দাইল আমারে।
ইস, হ্যাঁ তারিখের
মায়া নাই মায়া নাই তোর অন্তরে পাষাণ বন্ধু রে,
বাঁচতেইছে। হ্যালো, দেন ফোন কিন্তু রিসিভ করছি তো বাঁচতেইছে।
মায়া নাই।
হ্যালো,
এত ভালোবাসলাম যারে, এত কেটে দেওয়ার দাও।
ইয়েস, কার্ডেও না রিসিভ হয় না। তাহলে ফোন যদি নষ্ট হওয়াস তাহলে একবারেই জায়গা, এরম ঢং মেরে থাকার কি দরকার?
ডং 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 ডং
না, আমার কথা হয়েছে নষ্ট হলে জায়গা, এরম ফোন চালা আরাম নেই। আমার ফোন কিনে দিবেন না নষ্ট হয়ে গেলে? হ্যাঁ, কোন নষ্ট গেল ফোন কেউ আড্ডা বলে আমাকে দিব, দিলি তো নিয়ে লাগবো।
আমারে দিয়ে দিব, দিও না
কে ওই ফোনটাই তো আগে চাইছিলাম, যে আপনার কবে কইছিলাম তো আপনার ফোনটা আমাকে দেন।
তোমার ডামাক দিয়ে, আর তোমার ডামাক দিয়ে।
ও এই তো দিলেন না।
তোরটা তুই কিনিস, আমার আমি কিনবো। এখন কিনবো ওয়াটার প্রুফ
এই পানি যে কম পড়ে যাবো
35,000 40,000 টাকার ভিতরে।
কোন দিন পরে ম্যাডাম ফোন টোন দিল না।
ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। চেয়েছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো।
শাপলার সাথে সে কথা কইছি ভিডিও কলে, দোয়ার ভিতরে আছে
অসপলু অসপলু তোমার শনি,
একটু কয়। হ্যাঁ আচ্ছা,
একলা পাইয়াছি রে শ্যাম এই নিঠুর বনে, আজ পাশা খেলবো রে শ্যাম।
গোসল করবেন না আজকে? আমি আমি
শ্যাম রে তোমার শনি,
এটা কামড়া উঠছে
কিসের লাগে ঘর ছাড়িলাম, দুঃখের ভাগি যত, এমন বন্ধু হয় না কারো, বন্ধু রে তোর মতো।
দেখেন কোনে কোনে যাইতেছে,
প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়, প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়।
ধরার আগে হ্যাং হয়ে যায়।
ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালো এমন কেন হাসায় আর কাদায়।
ইসি থাইমা থাইমা ফোন যায় কে, যখন থাইমা যায় তখন মনে করছি যে ফোন রিসিভ করছে।
প্রেমের মানুষ কাদাইয়া তাতে কি সে শান্তি পায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়, ভালোবাসা এমন কেন হাসায় আর কাদায়।
ধরো ধরো ধরো, আপনাদের কাদা দেখা হারলেন নি, আপনাদের কাদা দেখালেন। ফোনই গেল না, রিসিভ করলো ফোন দিয়া। হ্যাঁ মা ভালো আছো?
আছি ভালোই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
এই দোকান থেকে একটু কেক আনছিল, কেক খাইছি, ভাত খাইনি। না খাইনি।
পাবো না জানি শুধু চোখের পানি।
কি জানি আমি বাইরে যাই নাই, রোদ উঠছে দেখি রুমে উঠছে, উঠছে বলে।
খা খা রোদ উঠছে।
না ওই যে বাতি দেওয়া
ভেঙেছিলাম আমি হৃদয়ে তোমার সুখের প্রদীপ জ্বালাবো।
আছে রুমে, খাইছে ও।
থাকো আমার প্রেমের প্রদীপ আমি জ্বালাবো, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও,
আব্বা কোনে হাতে বলে ব্যথা পাইছে আব্বা। হুম
তোমার স্মৃতি স্মরণে।
হুম হুম। ও ও হুম।
হাত বাঁধিবি পাও বাঁধিবি মন বাঁধিবি কি দিয়া,
না আমার তো বন্ধ নাই, বন্ধ নাই তো।
তাহলে কি বলবো আমি আর কইতে তাহলে গেদি কয়া দেয় গেদি ফোন দিলে কয় কমনি আর গেদা ফোন দিলে গেদা ফোন দিলে আসতে গেলাম নয়
বন্ধ নেই।
আমি তোমায় ভালোবাসি, আমি তোমায়
সোলে অনেক কিলার সাথে করে নিয়ে যাওয়া লাগবো, ওয়াকিলার সাথে করে নিয়ে যাওয়া লাগবো, এলি একলাই যাবো।
যাই না।
বন্ধ নাই, না বন্ধ নাই, বন্ধ নাই, বন্ধ কাটাম যাইবো তখন কাটাম না।